এই যে ছাগল চড়াই নিয়ে আমাদের কাকিরা কিন্তু দেখতে পাচ্ছেন যে মানে ভারত থেকে বাংলাদেশে চলে আসছে। আপনারা এখন কোথায় দাঁড়িয়ে, ভারতে না বাংলাদেশে? ভারত, মেহেরপুরে আপনার।
হরিরামপুর বাড়ি।
আচ্ছা আচ্ছা, মানে এইদিকে কোন সীমান্তটা পড়লো?
এই দক্ষিণে হচ্ছে বাই রাজাপুর, তারপর রাধাকান্তপুর, তার সোজা যাবেন দারিয়াপুর, সোজা চলে গেলে মুজিবনগর।
আচ্ছা, তারপর করছে যেখানে কাজ করছে সেটি কিন্তু ভারতীয় মানুষ। মানে দারুণ একটি বিষয় গাইজ। এই যে এখানে কিন্তু এপারে আমাদের মেন রোড এবং তার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন যে ভারতীয় মানুষরা কাজ করছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। অনেকদিন পরে আবারও আজকে চলে আসলাম বর্ডার সীমান্তে ঘোরাফেরা করতে। তো সবাই আপনারা বলেন যে বর্ডার সীমান্তের ভিডিও আসলে অনেক ভালো লাগে। তো আবারও চলে আসলাম আমাদের মেহেরপুর জেলা বর্ডার সীমান্তগুলো ঘুরতে। এবং আমরা আজ কিন্তু মেহেরপুরের খুব সব থেকে সুন্দর একটি রাস্তাতে, এবং এটি কিন্তু মেহেরপুরের সদরের ভিতরে, সদর থেকে মাত্র 1 কিলোমিটার আসলে এই বর্ডার সীমান্তটি আপনারা পাবেন বা এই রাস্তাটি আপনারা পাবেন। এই যে এটি কিন্তু সেই বুড়িপোতা, শালিকা, তারপরে ঝাঝা, এই সীমান্তগুলোতে এই রাস্তাটি আপনাদের নিয়ে যাবে। এই যে দেখুন কত গাড়ি ঘোড়া কিন্তু চলাফেরা করছে, এবং তার পাশে হচ্ছে আছে আপনার অনেক বর্ডার সীমান্ত, যে বর্ডার সীমান্তগুলো সারি সারি চলে গেছে আমাদের মেহেরপুর জেলা দিয়েই কিন্তু সারি সারি চলে গেছে অনেক বর্ডার সীমান্ত, যেগুলো কাজীপুর আছে, শালিকা আছে, এমন সীমান্ত সব সীমান্তই কিন্তু আপনারা দেখেছেন। এবং আপনারা কিন্তু জানেন যে আমাদের মেহেরপুর জেলা পুরোই কিন্তু বর্ডার সীমান্তে ঘেরা, মানে সীমান্ত কাঁটাতার দিয়ে ঘেরা, এটা হচ্ছে ভারতের কাঁটাতার। তো আজকে আমরা বর্ডার সীমান্ত মানুষের জীবনযাপন কেমন এটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। তো সবাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো আজকে আছে আমাদের সাথে স্বাধীন ভাই, যে আজকে ঘুরছি আমরা একসাথেই।
হাই,
তো একটু কিছু বলো যে বর্ডার সীমান্তে।
তো আজকে আমরা সীমান্তবর্তী গ্রামগুলো ঘুরবো, যেটা হচ্ছে আমাদের মেহেরপুর জেলা। আপনারা তো জানেন যে মেহেরপুর জেলা কিন্তু সীমান্তবর্তী একটা জেলা। আর আমরা সেই সীমান্তবর্তী জেলার আজকে কিছু গ্রামগুলো ঘুরবো, যেমন আপনার শালিকা বর্ডার, আবার ঝাঁঝা সীমান্ত, বুড়িপোতা, এই গ্রামগুলো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর এই ভিডিওতে আমরা সবকিছুই দেখাবো, এখানকার মানুষের জীবনযাপন, তারা কিভাবে চলাফেরা করতেছে, সবকিছুই আজকের এই ভিডিওতে থাকবে। ওকে,
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? এখানে আপনি কত বছর ধরে কাজ করছেন তাও?
11 বছর চলছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের বাসায় মেহেরপুরে?
মেহেরপুর জেলা, হরিরামপুর বাড়ি।
মেহেরপুরে আপনার। আচ্ছা আচ্ছা, মানে এইদিকে কোন সীমান্তটা পড়লো?
এই দক্ষিণে হচ্ছে বাই রাজাপুর, তারপর রাধাকান্তপুর, তার সোজা যাবেন দারিয়াপুর, সোজা চলে গেলে মুজিবনগর চলে যাবে।
আচ্ছা, তারপর আচ্ছা, এই রাস্তাগুলো কোন দিকে গেল? এই দুইটা রাস্তা
এই রাস্তায় 5টা গ্রাম যাবে।
5টা গ্রাম, সবই তো বর্ডার সীমান্তের এলাকা।
হ্যাঁ, ডাইনিকে বুড়িপোতা সীমান্ত এলাকা, বাইতপুর সীমান্ত, বাইবাঁকা, খালপাড়া সীমান্ত, খালিকা সীমান্ত।
আচ্ছা, আপনারা কখনো মানে ভারতে গিয়েছেন?
ভারত আমি যাইনি, রাত রাখার দিন গিয়েছি হয়তো। সমস্যা বলতে আমাদের অতটা ক্ষমতা নাই ভারত যাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চাষাবাদ করতে এমনি ভারতের মানুষ এদিকে আসে?
হয়তো ওই মাঠটাই গেলাম কোনোদিন। গ্রামের ভেতর তখন আসে, এখন কই, এখন কেউ আসে না। আর এখন এই ক বছর ধরেই ও এলাকা চিনেই নি এরকম ভাব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা।
কেননা আমার এই ব্যবসা এসে কোনো ধারে যাওয়ার সময় পাইনি।
হুম হুম। ওই যে আমাদের সামনে দেখতে পারছেন যে বড় করে কাঁটাতার দেওয়া, মনে হচ্ছে একই দেশ, একই মাটি, একই গ্রাম, কিন্তু এদিক দিয়ে আমরা হেঁটে যেতে পারছি না শুধু কাঁটাতারের জন্যই আর পাহারাদারদের জন্য। একবার ভেবে দেখুন যে আমাদের বাংলাদেশের প্রকৃতি এবং ভারতের প্রকৃতি বা ভারতের সব মানুষজন, বাংলাদেশের মানুষজন, সব সংস্কৃতি সবকিছু কিন্তু একই রকম, কিন্তু কাঁটাতারের জন্য আর কি এই বন্ধনটি হয়েছে। মানুষ কিন্তু ওই পার থেকে এই পারে আসতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ এই পার থেকে আর ওই পারে যেতে পারে না ভিসা পাসপোর্ট ছাড়া। আর এখানে এখন বিজিবির অনেক কড়াকড়ি রয়েছে এই বুড়িপোতা সীমান্তে। আমরা এখন ঘুরতেছি বুড়িপোতা সীমান্তে এবং আমাদের সামনে হচ্ছে বিজিবি রয়েছে। এখন আমাদের ক্যামেরাটি অফ করতে হবে। তো গাইজ, আমরা কিন্তু বাজিতপুর পার হয়ে এখন বুড়িপোতার ভিতরে ঢুকছি, আর আমাদের পিছনে রয়েছে হচ্ছে বুড়িপোতা প্রাথমিক বিদ্যালয়। এবং এই যে মানুষের বাড়িঘরগুলো একবার দেখুন, এই যে মাটির বাড়ি, এখনো কিন্তু মেহেরপুর জেলাতে অনেক মাটির বাড়িগুলো রয়েছে এবং মানুষ কিন্তু এভাবে এই যে বসবাস করে। এগুলো কিন্তু সীমান্তের শেষ ঘর বাড়ি। দেখুন, তার আশেপাশে রয়েছে হচ্ছে বিজিবি, বিএসএফ ক্যাম্প এবং এই যে ছোট ছোট ছেলে মেয়েরা কিন্তু যাচ্ছে দেখুন। মানে এখানে আসলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন এই মেহেরপুর জেলাতে ঘুরে বর্ডার সীমান্তে মানুষের কিভাবে জীবনযাপন করছে তারা, এগুলো কিন্তু দেখতে পারবেন। আমরা এখন আছি মেহেরপুর জেলা হরিরামপুর গ্রামে। এই যে হরিরামপুর গ্রাম দেখতেই পারছেন যে এখান থেকে কিন্তু স্বাগতম জানাচ্ছে আমাদের ভিতরে ঢোকার জন্য। এবং দেখতে পাচ্ছেন যে এই হরিরামপুর সীমান্তে এখন আমরা আছি। তো ভিতরে ঢুকে সীমান্তের গ্রামটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করব যে গ্রামের মানুষ কিভাবে বসবাস করে এবং বর্ডার সীমান্তের মানুষ কিভাবে বসবাস করে। আপনারা সবাই জানেন আমাদের মেহেরপুর জেলা কিন্তু চাষাবাদের জন্য বিখ্যাত। চারিদিকে কিন্তু সবুজ শ্যামল মাঠ ঘাট, এখানে আসলেই অনেক ভালো লাগে। কেউ একবার আমাদের এই বর্ডার সীমান্তে বা মেহেরপুর জেলাতে ঘুরতে আসলে এই মেহেরপুর জেলার গ্রামগুলোতে একবার ঘুরে যাবেন, আসলে আপনার মন ভালো হয়ে যাবে এখানে আসলে। এবং এখানকার মানুষ কিন্তু এভাবেই বসবাস করে। এই যে দেখতে পাচ্ছেন তাদের ঘর বাড়ি, কিভাবে তারা বসবাস করে, তারা চাষাবাদ করে, কৃষিকাজ করে এবং বাড়ির সামনে অনেক দোকান পাশার, এভাবেই কিন্তু তারা বসবাস করে। এই যে দেখতে পাচ্ছেন, মানে দারুণ।
আজকের ওয়েদারটা খুবই সুন্দর এবং আমরা এখন আছি হরিরামপুর বিলে। এই যে দেখুন কত মানুষ মাছ ধরছে। বিলের পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি রাস্তা। এবং এই যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে হরিরামপুর বিল এবং এই পাশে আবার বর্ডার সীমাতে তারকাটা। দারুণ একটি বিষয়, মানে বলতে পারি যে এই দিকটা হচ্ছে বাংলাদেশ আর এদিকটা হচ্ছে ভারত, এমন জায়গা। এখানে কিন্তু বিজিবিরা সবসময় পাহারা দেয় এবং কৃষকরা সবসময় কাজ করে, বাংলাদেশি কৃষক, ভারতীয় কৃষক সবসময় এদিকে কাজ করে। এবং এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে একটি পিলার, দেখতে পাচ্ছেন যে বাংলাদেশি মেন রোড এবং তার পাশে হচ্ছে একটি পিলার। এখানে কিন্তু গাড়ি ঘোড়া আসা যাওয়া করে। এদিক দিয়ে কিন্তু বিজিবি বিএসএফ সবসময় চলাফেরা করে এবং অনেক মানুষ কৃষি কাজ করছে, তারা কিন্তু বাংলাদেশি এবং এপারেও কিন্তু আছে অনেক ভারতীয় মানুষ যেগুলো হচ্ছে মাঠে কাজ করছে। এবং আমাদের ওইখানে দেখতে পাচ্ছেন একটি পিলার, দেখতে পাচ্ছেন যে ওইখানে কিন্তু একটি ভারতীয় পিলার যেখানে হিন্দি লেখা আছে। এখানে কিন্তু আমাদের ওই পারে খোলামেলা কাঁটাতার আছে, যে কাঁটাতার দিয়ে কিন্তু ওইদিকে মানুষ আসা যাওয়া করে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ওই যে আমার সামনে যে মানুষগুলো কাজ করছে, যেখানে কাজ করছে সেটি কিন্তু ভারতীয় মানুষ। মানে দারুণ একটি বিষয় গাইজ। এই যে এখানে কিন্তু এপারে আমাদের মেন রোড এবং তার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন যে ভারতীয় মানুষরা কাজ করছে। এখানে কিন্তু অনেক কাদা দেখতে পাচ্ছেন যে এখন কাদার ভিতরে আমি ওইদিকে যেতে পারছি না, তো আমরা অন্যদিকে যাই, অন্যদিকে যে আমরা ভারতীয় মানুষের সাথে পরিচয় হব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে যারা হচ্ছে কাজ কাম করছে, ছাগল চড়াচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এরা কিন্তু সব ভারতীয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে, এবং আমাদের সামনে ওই যে একটি মসজিদ দেখা যাচ্ছে, সেটি কিন্তু ভারত এবং বাংলাদেশের মানুষ একই সাথে নামাজ পড়তো এক সময়, তারা কিন্তু এখন আর পড়ে না। এবং ওই যে দেখতে পাচ্ছেন কাঁটাতার, এই যে এখানে কিন্তু কাঁটাতার, এবং এই যে ভারতীয় মানুষরা ছাগল চড়াচ্ছে, এই যে ভারতীয় মানুষ এখানে মাছ ধরছে। ওই যে মসজিদটি দেখতে পাচ্ছেন সেটিও কিন্তু ভারতের ভিতরে পড়ছে। তো এই সীমান্তটা মানে দারুণ একটি সীমান্ত, এখানে এসে পুরোই অবাক হয়ে গেলাম এই জিনিসটি দেখে। এবং যতদূর যাবো না কেন আমরা এখান থেকে হেঁটে হেঁটে ততদূরে কিন্তু কাঁটা তার, এই যে দেখুন সব কিন্তু নতুন করে কাঁটা তার দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু রাত হলে পারেই মানে লাইট এত সুন্দরভাবে জ্বলে, সেটা কিন্তু দেখলে পারে ভালো লাগে। আমরা এখানে রাতেও এসেছি, ভিডিও করেছি, সেগুলো আমার চ্যানেলে যে দেখে আসবেন। এবং যতদূর আমরা যাবো না কেন মেহেরপুরে কিন্তু চারিদিকে এই কাঁটাতার দিয়েই ঘেরা। এই যে আপনারা এখন কোথায় দাঁড়িয়ে, ভারতে না বাংলাদেশে? ভারত। আচ্ছা আচ্ছা, এটা ভারতের কোন গ্রাম পড়ছে এদিকে?
নাটনা
কাঁটাতার তো আপনাদের খুবই কাছে, এখানে তো আপনারা ঘুরতে পারেন কাঁটাতারের কাছে। হ্যাঁ, এই যে ছাগল চড়াই নিয়ে আমাদের কাকিরা কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনারা ভারতে গিয়েছেন কখনো?
কতদিন ভারতে গেছি,
তাই কত বছর আগে তাও?
এই তো তার কাটা পরিবার বন্ধ হয়েছে।
কি আত্মীয় স্বজন আছে ওদিকে আপনাদের?
আছে ভাই কাক ভাইর আছে, আপন আপন মানুষ সব কুটুম আছে যে
তাই
আপনাদের এই মাঠে নামে আপনাদের সমস্যা করে না?
এখানে বিজিবি বিএসএফ এর কোনো সমস্যা আছে? এখানে এখন খুব কড়াকড়ি নাকি?
খুব কড়াকড়ি। আর
সব বর্ডারে এরকম কড়াকড়ি তো,
বাজপুর বর্ডার, যেখান যেখান বর্ডার আছে কোন বর্ডার বাদ নেই।
সব বর্ডারেই কড়া। কারণ এখন ইন্ডিয়ার এই জমিতে নামতেই দেয় না বলে বাংলাদেশেদের। আর এক সময় সে
নামতে মানে কি, সামনে ঘাস কাটতে গেলে সামান্য তাই সাইকেল ধরে বাংলাদেশে বিডিআরে।
তো বন্ধুরা, আজকে ভ্রমণ আমাদের এখানেই শেষ। তো বর্ডার সীমান্তের সব গ্রামগুলো আপনাদের ঘুরিয়ে দেখালাম আজকে, যে মেহেরপুরের বর্ডার সীমান্তে এখন কেমন কড়াকড়ি এবং সবকিছু দেখানোর চেষ্টা করলাম, কিভাবে মানুষ এখানে কাজ কাম করে, কিভাবে মাঠে কৃষিকাজ করে এবং কিভাবে গরু ছাগল নিয়ে ভারত থেকে বাংলাদেশে আসে, সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করেছি। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।